বন্ধুরা, আজ আমরা প্রবেশ করছি এক অলৌকিক নাম মন্ত্রের জগতে, যা শুধু একটি শ্লোক নয়, বরং এক জীবন্ত তন্ত্র, যার প্রতিটি ধ্বনি, প্রতিটি অক্ষর মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে প্রাণ, শান্ত করতে পারে মন, এমনকি জাগাতে পারে আত্মিক মুক্তির চেতনা। এই মন্ত্রকে বলা হয় মহা মৃত্যুঞ্জয় মন্ত্র। হিন্দু শাস্ত্রে, বিশেষত ঋগ্বেদে এই নাম মন্ত্রের উল্লেখ পাওয়া যায়। এটি স্রষ্টার আশীর্বাদ। ঈশ্বর, যিনি মহাকাল, যিনি মৃত্যুর ঊর্ধ্বে, যিনি জন্ম ও মৃত্যুর চক্রকে নিয়ন্ত্রণ করেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র সূচনা ও ঐশ্বরিক পটভূমি। প্রণাম কল্কি অবতারকে, যিনি জ্ঞানের বার্তা পৌঁছানোর সাদা পোশাক পরা মানুষের মাধ্যমে প্রতীক ঘোড়ায় চড়ে জ্ঞানের তরবারিধারী, যিনি সুগন্ধ পুষ্টির প্রতীক, যিনি আমাদের মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করেন। তার চরণে আমাদের অন্তর নত হয় এই মহামৃত্যুঞ্জয় নাম মন্ত্র জপ করে। এই মন্ত্রকে বলা হয় মৃত্যুঞ্জয় রাধাস্বামী নাম মন্ত্র, আবার কেউ বলেন মৃত্যুঞ্জয় সতনাম মন্ত্র, কেননা এতে সৃষ্টিকর্তাকে আহ্বান করা হয়, যার তিনটি দৃষ্টিভঙ্গি: পৃথিবী, ভৌতিক অন্তর্জগত, মনোবৃত্তি ও চেতনজগত আত্মিক। এই মৃত্যুঞ্জয় মন্ত্র সেই সত্তাকে উদ্দেশ্য করে বলা, যিনি আমাদের অন্তরের বন্ধন ছিন্ন করে দেন। পর্ব দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রতিটি শব্দের আধ্যাত্মিক ও ধ্বনিগত ব্যাখ্যা। শব্দ নয়, এই মন্ত্র এক অলৌকিক কম্পন, সৃষ্টির মূল ধ্বনি। এই শব্দ ব্রহ্মাণ্ডের আদিতম কম্পন, যেখান থেকে সৃষ্টি, পালন এবং লয়ের সমস্ত ত্রিতত্ত্বের সূচনা। এবং এই ধ্বনির শেষে থাকে অনুনাসিক, যা আত্মার নিঃশব্দে মিশে যাওয়া। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করতে চলেছি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রতিটি শব্দের গভীরে। একটি করে ধ্বনি আমাদের নিয়ে যাবে আত্মার এক অলৌকিক অভিযাত্রায়। বন্ধুরা, আজকের এই প্রথম পর্বে আমরা জানব: এক, এই মৃত্যুঞ্জয় নাম মন্ত্রের মূল শব্দ কি কি? দুই, মৃত্যুঞ্জয় রাধাস্বামী নাম মন্ত্র মানে কি? তিন, মৃত্যুঞ্জয় সতনাম মন্ত্র কি বোঝায়? চার, কেমন করে এই মন্ত্র আমাদের মৃত্যুভয় দূর করে? এখন এই এক নং মৃত্যুঞ্জয় নাম মন্ত্রের মূল শব্দগুলো হল: ও কথাটা হল মূল স্পন্দনের সূক্ষ্মতম স্থূল রূপ। এই নাম হল সর্বপ্রকার কম্পনের মূল প্রক্রিয়া, মরকোচ। এই কম্পনে কম্পিত থাকলে যে কোনো কম্পনের মূল কারণ এ চলে যাওয়া যায়। কেউ যদি আগে অন্য নাম নিয়ে থাকে, তবে এ নাম আগে করে অন্য নাম পরে করলে যে গতিটা কারণ এর দিকে যাচ্ছিল তা ফল এর দিকে চলে যাবে, ক্ষতি হবে। র মহাপ্রাণ বর্ণ, কম্পনাত্মক, ধ্বস্থবিতি, র ও ধর পর আদিয়ে এই তরঙ্গের ধারাবাহিকতা, এই তরঙ্গের উত্তরাধিকার হয়।
স্বামী আসল এদিক ওদিক চলাচল, গাড়ির পিস্টন যেমন থেকে এবং থেকে চলে, জলের উপর ঢিল পড়লে যেমন আপ এবং ডাউন আন্দোলন হয়, একটা ঘন্টা যেমন বাজানো হল। প্রথম হল এদিক ওদিক চলাচল, তার কম্পন হল শব্দ। প্রথমটা যেন স্বামী, পরের যেন রাধা। নাম যত মনে মনে করা যায় তত স্নায়ু এর উপর চাপ ও স্পন্দন বেড়ে যায়, তো দুনিয়ায় যা কিছুকে টেনে তোলার সুবিধা হয়। দুই মৃত্যুঞ্জয় রাধাস্বামী নাম মন্ত্রের মানে হল, মন্ত্র তিন রকমের আছে, ভাবাত্মক, ধ্বন্যাত্মক ও ধুনাত্মক। ক্লিং কৃষ্ণায় বাসুদেবায়, এগুলি ভাবাত্মক নাম। আর ভাবাত্মক যেমন কালী, শিব, দুর্গা। ধ্বন্যাত্মক নাম হল ও, হ্রিং, ঐং এইসব। ধুনাত্মক নাম রাধাস্বামী নাম মন্ত্র। এটা সমস্ত নামের প্রক্রিয়া বা তুক। এর মধ্যে আছে প্রসারণ, সংকোচন ও বিরমণ। এই বীজমন্ত্রের মধ্যে আছে রা গতি, ধা বিরমণ, সা বর্হিমুখী শক্তি এবং মি কেন্দ্রমুখী শক্তি। ওই হল দই দেশ বা দয়াল দেশ, বিচ্ছুরণী এক। সত্যলোক থেকে এর আরম্ভ, তারপর টেনে নিয়ে যায় কোথায়? বিচ্ছুরণী একক কথাটা বড় ভালো। আপনা থেকেই বিকিরণকারী। বিচ্ছুরণী মানে যে বিকিরণ করে। এই বিচ্ছুরণী একটাই আমাদের জীবনী শক্তি। রেডিয়াম যেমন সব সময় বিকিরণ করে চলেছে, ও ও তাই। ওইটাকে আমাদের জীবনে যত অবিরাম করে তুলতে পারব, জীবনটাও তত সাম্যাবস্থায় চলে আসে। স্পন্দনের বিভিন্ন রকমগুলি সব একধারায় বিলীন হয়ে যায়। তিন মৃত্যুঞ্জয় সতনাম মন্ত্র যা বোঝায়, এ নামকে বলা যায় ধনাত্মক নাম। বিশ্ব ব্রহ্মাণ্ডের যা কিছু কম্পন থেকে সৃষ্ট। এই নামের মধ্যে আছে কম্পনের প্রক্রিয় মরকজ, তাই এটা সব যা কিছুকেই পরিপূরণ করে। সতমন্ত্র মানে তাই যার অনুশীলনে মানুষের বাঁচা বাড়া অব্যাহত থাকে। সদ্গুরু হলেন সতনামের প্রতীক, তাঁর প্রতি নিষ্ঠা চাই। মূলত কল্কি অবতার কাছে দীক্ষা নিয়ে অন্যত্র দীক্ষা নেওয়া চলে না। কল্কি অবতারকে গ্রহণ করে তদনুগ চলনায় চলা চাই, তবেই নাম করা সার্থক হয়। সতনামের সঙ্গে কোন নামের বিরোধ নেই, এতেই যা কিছু পরিপূরিত হয়। তিন পর্ব। বন্ধুরা, এই একটি মন্ত্রে লুকিয়ে আছে মৃত্যুজয় করার মহাশক্তি। এটা শুধু রোগমুক্তির উপায় নয়, এটা আত্মা মুক্তির সন্ধান। কারণ অমরত্বই আমার প্রকৃত গন্তব্য। এই মন্ত্র জপ করতে পারলে ভয় কেটে যায়, মন শান্ত হয়, রোগ সারে, আর আত্মা পায় পরম আনন্দ। ঋগ্বেদে মহা মৃত্যুঞ্জয় মন্ত্রের উৎস। ঋগ্বেদের কোন মণ্ডলে এটি এসেছে এবং আধুনিক বিজ্ঞান কি বলে এই মৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে? ঋগ্বেদ ছাড়া সামবেদ, অথর্ববেদে যে মণ্ডলে মৃত্যুঞ্জয় ধুন নাম মন্ত্র এসেছে। ঋগ্বেদ এক মণ্ডল বাইশ সূক্ত সাত আট মন্ত্র, ঋগ্বেদ এক মণ্ডল তিরিশ সূক্ত পাঁচ মন্ত্র, ঋগ্বেদ আট মণ্ডল পঁয়তাল্লিশ সূক্ত চব্বিশ মন্ত্র, অথর্ববেদ বিশ মণ্ডল পঁয়তাল্লিশ সূক্ত দুই মন্ত্র, সামবেদ দুই মণ্ডল ছয় সূক্ত একশত পঁয়ষট্টি মন্ত্র, সামবেদ ষোল অধ্যায় তিন মণ্ডল সূক্ত পনেরো ষোল শত নং মন্ত্র, যার উদ্দেশ্য শুধুমাত্র কোনো ইচ্ছা পূরণ নয়, বরং মোক্ষ, চেতনার জাগরণ এবং ভয়ের পরাভব। এটি বেদিক সংস্কৃত ভাষায় রচিত, যেখানে প্রতিটি শব্দের কম্পন এক একটি ধ্যানের স্তরে পৌঁছে দেয়। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি এক জীবন্ত শক্তি। যখন জপ করা হয় ভক্তি, একাগ্রতা ও নির্বিচারে, তখন সে মন্ত্র হয়ে ওঠে আত্মরক্ষার ঢাল, হয়ে ওঠে চেতনাকে মৃত্যু পারাপারের সেতু। বন্ধুরা, যখন আমরা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র এর ধ্বনি শুনি, তখন কেবল শোনা হয় না শব্দ, জাগে আমাদের ভিতরের এক অনন্ত অনুভব, যার শিকড় নিহিত রয়েছে ঋগ্বেদের গভীরতম স্তরে। এই মন্ত্রের শক্তির ব্যাখ্যা পৌরাণিক, আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক গভীর তত্ত্বকথায়। এই মন্ত্র একমাত্র এমন শক্তি যা জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম এই তিন চক্র ভেদ করে জীবকে মুক্তি দিতে পারে। এটি কর্মফল সংহিতা, মৃত্যুর আতঙ্ক ও রোগের মূল কারণ দূর করে। যুগে যুগে রাম, কৃষ্ণ, হনুমান, মুনি, ঋষি, মহর্ষি, বিশ্বামিত্র, শিব সকলেই এই মন্ত্র জপে আশীর্বাদ পেয়েছেন। এই শেষ অংশটুকু হল আত্মার আকুতি, যাতে ঈশ্বর তাকে মৃত্যুর অন্ধকার থেকে টেনে তুলে অমৃত, জ্ঞান ও মুক্তির পথে নিয়ে যান। এই ছিল মহা মৃত্যুঞ্জয় মন্ত্রের শব্দে শব্দে আধ্যাত্মিক ও ধ্বনিগত ব্যাখ্যা। এই মন্ত্র কেবল একটি উচ্চারণ নয়, এটি আত্মার মুক্তির সেতু, একটি শক্তির তরঙ্গ, যা প্রতিটি জীবন্ত প্রাণকে মৃত্যুর উপরে উঠতে সাহায্য করে। আজও এই মন্ত্র কিভাবে কার্যকর? বাস্তব দৃষ্টিকোণে আজও এক্ষেত্রে রোগীর বিছানার পাশে অনেকে এই মন্ত্র জপ করে। মৃত্যুপথযাত্রীকে মুখে এই মন্ত্র জপে মুক্তির পথ দেখানো হয়। দুর্ঘটনা, ক্যান্সার, মানসিক অবসাদ, সব জায়গায় এই মন্ত্র আস্থা ও চেতনার আশ্রয়। পর্ব চার, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আধুনিক প্রয়োগ ও দৈনন্দিন জীবনে প্রভাব। জীবনের প্রতিদিনের সংকটে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে আপনাকে রক্ষা করতে পারে? বন্ধুরা, আজ আমরা শিখব কিভাবে প্রাচীন এই বৈদিক মন্ত্র আজকের ব্যস্ত প্রযুক্তিনির্ভর জীবনেও আশীর্বাদ হয়ে উঠতে পারে। মন্ত্র শুধু পুরাণ নয়, এটি এক চেতনা স্রোত, যা আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগিয়ে তোলে। সকালের রুটিনে এই মন্ত্রের ভূমিকা। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এক শূন্য বা দুই শূন্য মিনিট এই মন্ত্র জপ করুন। আপনি দেখবেন মন শান্ত, ভয় দূর এবং আত্মবিশ্বাস জেগে উঠছে। এটি সারা দিনের জন্য এক প্রাকৃতিক মানসিক সুরক্ষা বলয় তৈরি করে। চাকরি বা ব্যবসার চাপ কমাতে কিভাবে কাজে লাগে? আজকের কর্পোরেট জীবন মানেই চাপ, প্রতিযোগিতা ও অনিশ্চয়তা। আপনি কি ইন্টারভিউর আগে নার্ভাস? নতুন প্রজেক্ট নিয়ে উদ্বিগ্ন? বিজনেসে হঠাৎ লস? পাঁচ মিনিট চুপ করে বসে এই মন্ত্র জপ করুন। শরীরমন শিথিল হবে, সিদ্ধান্ত নিতে সাহস পাবেন এবং আপনার মনের শক্তি প্রকৃত দিশা দেখাবে। রোগ প্রতিরোধে এই মন্ত্রের আধ্যাত্মিক শক্তি। গবেষণা বলছে, নিয়মিত মন্ত্রজপ মানসিক চাপ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। বিশেষ করে যারা ক্যান্সার, হার্ট ডিজিজ, অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য এই মন্ত্র এক মনোবলের ওষুধ। এই মন্ত্র যেন এক চেতনার চিকিৎসক। নিদ্রাহীনতা ও দুঃস্বপ্নে কিভাবে সাহায্য করে? রাতে ঘুমানোর আগে তিনবার এই মন্ত্র জপ করে শুনুন। আপনি দেখবেন ঘুম গভীর হচ্ছে, দুঃস্বপ্ন কমছে, অজানা ভয়ের অনুভূতি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মানসিক ভারসাম্যের জন্য এই মন্ত্র এক শুদ্ধ নিরাময়। পরিবারের শান্তি ও সন্তানদের কল্যাণে প্রয়োগ। প্রত্যেক মায়ের জন্য সন্তানকে সুরক্ষিত রাখতে এই মন্ত্র জপ করুন। বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় দীপ জ্বালিয়ে সবার সঙ্গে দুই শূন্য থেকে তিন শূন্য মিনিট জপ করলে ঘরে এক ধরনের শান্তিময় পরিবেশ তৈরি হবে। ভ্রমণ বা দুর্ঘটনার ঝুঁকি কমাতে রাস্তায় বেরোনোর আগে একবার অন্তর থেকে বলুন এই নাম মন্ত্র। আপনি নিজেই টের পাবেন মনে সাহস, বাইরের ঝুঁকির প্রতি সচেতনতা ও আত্মবিশ্বাস এসেছে। ধ্যান বা যোগাভ্যাসে এই মন্ত্রের শক্তি। যোগ বা প্রাণায়ামের সময় এই মন্ত্র জপ করলে প্রণব ধ্বনির সঙ্গে শরীর ও মনের কম্পন মিলে যায়। এক ধরনের অভ্যন্তরীণ স্তরান্তর ঘটে। আপনি ধীরে ধীরে উপলব্ধি করবেন, আমি কেবল দেহ নই, আমি চেতনা। ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র চেতনার সর্বোচ্চ প্রকাশ। ভোর তিনটা থেকে পাঁচটা ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ সবচেয়ে কার্যকর। কল্কি অবতার বলেছিলেন, যে ব্যক্তি এই সময় অন্তরের গভীরতা থেকে আমার মন্ত্র জপ করে, আমি তাকে মরণও স্পর্শ করতে দিই না।
আত্মিক শক্তির উৎসে ফিরে যাওয়া। বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র কোনো ধর্মীয় সংকীর্ণতায় আবদ্ধ নয়। এটি এক সার্বজনীন চেতনার সূত্র, যা আপনাকে আত্মবিশ্বাস, সুস্থতা ও কল্কি অবতার আশ্রয় দেয়। আজ থেকেই শুরু করুন, প্রতিদিন অন্তত দুইবার। সময় কম? তাহলে মনে মনে জপ করুন। মন্ত্র আপনি জপ করছেন, কিন্তু তার প্রতিধ্বনি আপনাকে জপে ফেলছে। জীবনের যাবতীয় শঙ্কা ও মৃত্যুকে জয় করে। পর্ব পাঁচ, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বৈজ্ঞানিক বিশ্লেষণ ও মস্তিষ্কে প্রভাব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে বদলে দেয় আপনার ব্রেন ওয়েভস, নিউরন আর চেতনার স্তর। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব বিজ্ঞানের দৃষ্টিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গভীরে। একটি প্রশ্ন দিয়ে শুরু করি, কেবল শব্দের কম্পন দিয়ে কি শরীর ও মস্তিষ্কের পরিবর্তন সম্ভব? বিজ্ঞান বলছে হ্যাঁ। সাউন্ড ফ্রিকোয়েন্সি ও ব্রেন ওয়েভসের সম্পর্ক। মানুষের মস্তিষ্কে চার ধরনের প্রধান তরঙ্গ কাজ করে। বেটা চিন্তা, আলফা শান্তি, থেটা ধ্যান, ডেল্টা গভীর নিদ্রা। গবেষণায় দেখা গেছে, যখন কেউ গভীর মনোযোগ দিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে, তখন তার মস্তিষ্ক থেটা এবং আলফা ওয়েভে প্রবেশ করে। এই অবস্থায় টেনশন কমে, ফোকাস বাড়ে, ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। ডিএনএ ও কোষে কম্পনের প্রভাব। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষকরা বলছেন, মানবদেহের কোষ শব্দতরঙ্গের সঙ্গে প্রতিক্রিয়া করে। যখন আপনি এই মন্ত্র জপ করেন, তখন তার নির্দিষ্ট কম্পন শরীরের কোষে সাড়া দেয়। বিশেষ করে উচ্চারণের সময় হৃৎপিণ্ড ও ব্রেন স্নায়ুতে একটা নির্দিষ্ট রিদম তৈরি হয়। এটা কোষে অক্সিজেন সরবরাহ বাড়ায়, মেটাবলিজম ঠিক রাখে। মেডিকেল গবেষণায় মন্ত্রজপের ব্যবহার। ভারতের এইমস, আমেরিকার নেই সহ অনেক গবেষণায় দেখা গেছে, নিয়মিত মন্ত্রজপ কার্ডিয়াক রোগীদের স্ট্রেস কমায়, ব্রেইন টিউমার রোগীদের পেইন টলারেন্স বাড়ায়, আর্থারাইটিস, ডিপ্রেশন রোগীদের মধ্যে মনোবল বাড়ায়। বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটি রিদমিক, গভীর এবং উচ্চ স্পন্দন সম্পন্ন, এর প্রভাব আরও গভীর। মনত্রা রেজোন্যান্স কম্পন কিভাবে কাজ করে? রেজোন্যান্স হল শব্দতরঙ্গের প্রতিধ্বনি, যেটা জলের ঢেউয়ের মতো শরীর ও মনের গভীরে ছড়িয়ে পড়ে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে আমাদের মাথার পিটুইটারি গ্রন্থি সক্রিয় হয়, যেটি আমাদের হরমোন, ঘুম, মুড ইত্যাদি নিয়ন্ত্রণ করে। সেই জন্যই এই মন্ত্র ইনসমনিয়া রোগীদের ঘুম ফিরিয়ে আনে। ওভারথিঙ্কারদের চিন্তা শান্ত করে। বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিলনবিন্দু। আধুনিক নিউরোসায়েন্স বলছে, Mindfulness meditation rewires the brain. মন্ত্রজপ এক ধরনের মাইন্ডফুল চ্যান্টিং, যেটি কর্টেক্সের অ্যাক্টিভিটি কমিয়ে ব্রেইনের গভীর স্তরে স্থিরতা আনে। একে বলে নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ আপনি নতুনভাবে ভাবতে, অনুভব করতে শেখেন। এবার আপনি নিজেই পরীক্ষা করুন, ম্যানি মেডিটেশন প্র্যাকটিস। বন্ধুরা, চোখ বন্ধ করুন, নাক দিয়ে গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে এই মন্ত্র তিনবার বলুন। তিন সেকেন্ড নীরবতা, শ্বাস প্রশ্বাসে ধ্যান। কেমন লাগল? শান্তি, ভারমুক্ত। এইটাই হল সাউন্ড মেডিসিন। আজকের বিজ্ঞান যেটা এতদিন পরে আবিষ্কার করছে, ঋষিরা সেই সত্যকে সহস্র বছর আগেই উপলব্ধি করেছিলেন। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র কেবল আধ্যাত্মিক নয়, এটি এক ভাইব্রেশনাল থেরাপি, এক নিউরোস্পিরিচুয়াল টেকনোলজি, যেটা আমাদের দেহমনাত্মাকে সমন্বিত করে। পর্ব ছয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করার নিখুঁত নিয়ম, সময় ও ফলাফল। বন্ধুরা, মন্ত্র শুধু শব্দ নয়, এ এক শক্তি, এক প্রাণ, এক আত্মজাগরণ। আজ আমরা জানব মহা মৃত্যুঞ্জয় মন্ত্র কখন, কোথায়, কিভাবে জপ করলে সর্বোচ্চ ফল মেলে। মন্ত্র জপ করার সঠিক সময়, বেস্ট টাইম টু চ্যান্ট। ব্রহ্ম মুহূর্ত, ভোর তিন তিরিশ থেকে অর্ধ পাঁচটে। এ সময় কল্কিতত্ত্ব সবচেয়ে সক্রিয় থাকে। এই সময় জপ করলে মন্ত্র সর্বোচ্চ কার্যকর হয়। সন্ধ্যা সময় বা প্রদোষকালের পূর্বে, কল্কির এক বিশেষ সময়। মন্ত্র জপ করার সঠিক স্থান, বেস্ট প্লেস টু চ্যান্ট। একটি পবিত্র, শান্ত ঘর, যেখানে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা যায়। গাছতলা, নদীর ধারে বা পাহাড়ে, প্রকৃতির মাঝে শুদ্ধতা বাড়ে। মন্ত্র জপের সুফল, স্পিরিচুয়াল প্র্যাকটিক্যাল বেনিফিটস। মৃত্যুর ভয় কাটে, দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের আশীর্বাদ, মানসিক ও আধ্যাত্মিক স্থিতি। কালসর্পদোষ, গুরু চণ্ডাল দোষ, পিতৃদোষ ইত্যাদিতে ফলদায়ক। মৃগী, ক্যান্সার, দুরারোগ্য ব্যাধিতেও মানসিক স্থিতি দেয়। জটিল অস্ত্রোপচার বা গুরুতর অসুস্থতায় মন্ত্রজপে আশ্চর্য রেজাল্ট পাওয়া যায়। জপের প্রভাব ও ফলাফল। শান্ত ও গভীর কণ্ঠে মানসিক প্রশান্তি। মন্ত্রের ধ্বনি মন থেকে উদ্বেগ, দুশ্চিন্তা দূর করে দেয়। আধ্যাত্মিক জাগরণ।
অন্তর্চেতনায় এক ধরনের স্থিরতা ও গভীর উপলব্ধি তৈরি করে। দৈহিক রোগ প্রতিরোধ। মেডিটেশন ও সাউন্ড থেরাপি গবেষণা বলছে, মন্ত্র উচ্চারণ শরীরের কোষে কম্পন সৃষ্টি করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নেগেটিভ এনার্জি দূর। যেখানে এই মন্ত্র নিয়মিত জপ হয়, সেখানে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। কিছু মন্ত্রজপ নিষেধ ও সতর্কতা, ওয়ার্নিংস, ক্যাশনস। ভুল উচ্চারণ নয়। খাবার খাওয়ার পরই না। অসচ্চরিত্র অবস্থায় না। শারীরিক অশুদ্ধতা বা অশ্রদ্ধা নিয়ে জপ নয়। এই মন্ত্র আগুন, শ্রদ্ধা না নিয়ে ছোঁয়া বিপজ্জনক। জপের অন্তিম রহস্য, মন্ত্রজপের সঙ্গে ধ্যান। প্রতিটি মন্ত্রজপ সবসময় করুন, ধ্যান করুন। আপনার শরীর থেকে বিষ, রোগ, ভয় সবই দূর হয়ে যাচ্ছে। একটি অদৃশ্য শক্তি আপনাকে রক্ষা করছে। কল্কি আপনার শরীর, মন ও আত্মার রক্ষা করছেন। বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র এমন এক গোপন আগ্নেয়াস্ত্র যা শুধু মৃত্যু নয়, জীবনের সমস্ত ভয়, বেদনা, মোহ থেকে মুক্তি দেয়। জপ করুন, ভয় নয়, ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে শিবতত্ত্বে আত্মসমর্পণ করে। পর্ব সাত, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আধুনিক বিজ্ঞানের চোখে এর কার্যকারিতা ও গবেষণা। বন্ধুরা, যেখানে ধর্ম থামে সেখানেই বিজ্ঞান শুরু হয় না, বরং প্রকৃত ধর্ম আর বিজ্ঞান হাতে হাত ধরে চলে। আজ আমরা জানব মহামৃত্যুঞ্জয় মন্ত্র কেবল আধ্যাত্মিক নয়, এটি মানবদেহ, মন ও স্নায়ুতন্ত্রের উপর বাস্তব ও বৈজ্ঞানিক প্রভাব ফেলে। মন্ত্র ও নিউরোসায়েন্স, নিউরোসায়েন্স মন্ত্র। বিজ্ঞানীরা বলেন, শব্দ হল কম্পন বা ভাইব্রেশন। মানুষের মস্তিষ্ক এই কম্পনের প্রতিক্রিয়া জানায় নির্দিষ্ট ব্রেইনওয়েভসের মাধ্যমে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের নিয়মিত জপ থিটা, থেটা ও আলফা আলফা তরঙ্গ তৈরি করে, যা গভীর ধ্যান, স্থিরতা ও মস্তিষ্কের হিলিংয়ের জন্য উপযোগী। হার্টবিট ও রেসপিরেশন রেট কমায়, স্লোস হার্টবিট ব্রেথিং। ভারতীয় ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসের এক গবেষণায় দেখা যায়, এই মন্ত্র জপ করলে হৃৎস্পন্দন ও শ্বাস প্রশ্বাস ধীর হয়, ব্লাড প্রেশার কমে এবং মানসিক চাপ দূর হয়। এই কারণেই অনেক এক্ষেত্রে বা অপারেশন থিয়েটারে মন্ত্রের অডিও চালানো হয়। ডিএনএ রিপেয়ার ও মন্ত্র কম্পন।
পেনসিলভেনিয়া স্টেট ইউনিভার্সিটির বায়োফিজিক্স বিভাগে একটি গবেষণায় উঠে এসেছে, শব্দ কম্পন ডিএনএর সেল স্ট্রাকচারে ম্যাক্রোলেভেল পরিবর্তন আনে। মন্ত্রজপ এই পরিবর্তন ঘটিয়ে ডিএনএ রিজেনারেশনে সাহায্য করে। অর্থাৎ মন্ত্রজপ শুধু মানসিক নয়, শারীরিক পুনর্জন্ম ঘটায়। ব্রেন হেলথ ও কর্টিসল লেভেল। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কর্টিসল কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা কমে যায়। এটি প্রমাণ করেছে ব্যাঙ্গালোরের নাইম্যান্স এর মানসিক গবেষণাগার। মন্ত্রজপ ফলে মানসিক চাপ কমে, ফোকাস বাড়ে, ডিপ্রেশন, আতঙ্ক, স্ট্রেসের মতো সমস্যা অনেকটা হ্রাস পায়। নাদ এর বিজ্ঞান ও শব্দ তরঙ্গের প্রভাব। নাদ মানে শব্দ তরঙ্গ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রে প্রতিটি শব্দ ত্র্যম্বকং সুগন্ধিং উর্বারুকমি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাঁপে। এই ফ্রিকোয়েন্সি শরীরের চক্র, চ্যাক্রাস, শিরা উপশিরা, নেডেস, মস্তিষ্কের হাইপোথ্যালামাস সক্রিয় করে তোলে। তাই এটি শুধু এক মন্ত্র নয়, এটি একটি ভাইব্রেশনাল মেডিসিন। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র ও সাউন্ড থেরাপি, সাউন্ড হিলিং। বিশ্বজুড়ে আজ sound bath, frequency therapy, binaural beats এগুলো খুব জনপ্রিয়। কিন্তু হিন্দু ধর্মে সহস্র বছর আগেই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র দিয়ে সাউন্ড থেরাপির সূচনা হয়েছে। এই মন্ত্রে থাকা মৃত্যুর্মুক্ষীয় শব্দটি একটি রিজোন্যান্স তৈরি করে যা আমাদের পরম মুক্তির দিকে নিয়ে যায়। নাসা ও ইসরোর মন্ত্র গবেষণা। অনেকেই জানেন না, ইসরো ও ডোডর কয়েকটি অভ্যন্তরীণ প্রজেক্টে মন্ত্রের শব্দ তরঙ্গ ও মেন্টাল ফোকাস নিয়ে গবেষণা হয়েছে। ন্যাসারও কিছু বৈজ্ঞানিক মহামৃত্যুঞ্জয় মন্ত্রের ভেদিক সাউন্ড প্যাটার্ন নিয়ে গবেষণা করেন, যেখানে দেখা যায় এটি হেলিওরেজোন্যান্স নামক প্রাকৃতিক তরঙ্গের সাথে মিলে যায়। বন্ধুরা, আজ আমরা দেখলাম মহা মৃত্যুঞ্জয় মন্ত্র শুধু ধর্মীয় নয়, এটি নিউরোসায়েন্স, বায়োফিজিক্স, সাইকোথেরাপি ও মেডিটেশন সায়েন্সে এক মহামন্ত্র। শুধু বিশ্বাস নয়, এটি এখন বিজ্ঞানেও প্রমাণিত। তাই প্রতিদিন মাত্র দুই শূন্য থেকে তিন শূন্য মিনিট জপ করুন, বিশ্বাস নিয়ে নয়, বিজ্ঞান ও উপলব্ধি নিয়ে। কল্কি আপনাকে রক্ষা করুন, অন্তরে ও বাহিরে। পর্ব এক এক, মহা মৃত্যুঞ্জয় মন্ত্র, অলৌকিক ঘটনা ও বাস্তব জীবনের অভিজ্ঞতা। কখনো কখনো জীবনে এমন কিছু ঘটে যা যুক্তির বাইরে, যা বিজ্ঞানের ব্যাখ্যার অতীত। আজ আমরা জানব মহা মৃত্যুঞ্জয় মন্ত্র এর অলৌকিক প্রভাব, এমন কিছু অভিজ্ঞতা যা প্রমাণ করে এই মন্ত্র শুধুই শব্দ নয়, এটি এক ঐশ্বরিক শক্তি। ক্যান্সার রোগীর অলৌকিক আরোগ্য, দিল্লি, ভারত। রোহিণী নামের এক মহিলা, যিনি স্টেজ চার ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত ছিলেন। ডাক্তাররা জানিয়ে দেন মাত্র তিন মাসের আজু। তিনি শুরু করেন প্রতিদিন চারবার মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ। পরিবার মন্ত্র বাজাতে থাকে দুই চার ঘণ্টা। মাত্র নয় মাসে কেমো ছাড়াই ক্যান্সার হঠাৎ রিসেশনে যায়। ডাক্তাররা অবাক। মেডিকেল রিপোর্টেও কিছু ব্যাখ্যা মেলেনি। তবে রোহিণী বলেন, এটা কল্কির কৃপা ছাড়া অসম্ভব। কোমা থেকে ফিরে আসা, ব্যাঙ্গালোর, ভারত। এক তরুণ ছেলে কার অ্যাক্সিডেন্টে দুই আট দিন কোমায়। ডাক্তারদের আশা ছাড়ার পরে তার মা শুরু করেন মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। এক সন্ধ্যায় যজ্ঞ চলাকালীন ছেলের হাত হঠাৎ নড়ে ওঠে। পরদিন সকালে সে চোখ মেলে। আজ সেই ছেলে একজন ডাক্তার নিজেই। প্লেন দুর্ঘটনায় অলৌকিক রক্ষা, নেপাল, দুই শূন্য এক আট। এক প্লেন দুর্ঘটনার সময় যোগেশ নামের এক সাধু জপ করছিলেন মহা মৃত্যুঞ্জয় মন্ত্র। বিস্ফোরণের পরেও তিনি ও তার আশেপাশের তিনজন যাত্রী নিখুঁতভাবে বেঁচে যান, অথচ পুরো প্লেনটি ধ্বংস। তিনি বলেন, আমি কিছু করিনি, মন্ত্র করছিলাম, শিব বাঁচিয়েছেন। মানসিক রোগ নিরাময়, সান ফ্রান্সিসকো, পাসা। জোশ এক যুদ্ধফেরত সৈনিক, থিথস্ট, মানসিক অবসাদ, নিদ্রাহীনতায় ভুগছিলেন। ইউটিউবে মহা মৃত্যুঞ্জয় মন্ত্র শুনে প্রতিদিন তিন শূন্য মিনিট জপ শুরু করেন। মাত্র ছয় মাসে ঘুম ফিরে আসে, ওষুধ কমে, মানসিক শান্তি ফিরে পায়। আজ সে নিজেই করে mantra হিলিং মেডিটেশন ক্লাসেস। ডাক্তারদের স্বীকারোক্তি, অলৌকিক উপশম। অনেক চিকিৎসকই বলেন, আমরা শুধু চেষ্টা করি, কিন্তু বাঁচানোর শক্তি অনেক সময় অন্য কিছু। অ্যাপোলো, ফোর্টিস, এইমস এসব বড় হাসপাতালেও অনেক রোগীর আত্মীয় মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন। ডাক্তাররা বলেন, স্ট্রেস কমে, আত্মবিশ্বাস বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা জাগে। কিন্তু কিছু ঘটনা এখনও অব্যাখ্যাযোগ্য। আধুনিক মিউজিক থেরাপি ও মন্ত্রের সংমিশ্রণ। আধুনিক ডজ বা মিউজিক থেরাপিস্টরা আজ মহা মৃত্যুঞ্জয় মন্ত্রকে বিশেষ সাউন্ড ট্র্যাকে রূপান্তর করছেন। কিছু ট্র্যাক চার তিন দুই এস ফ্রিকোয়েন্সিতে বানানো হয়, যা হৃদয় ও মস্তিষ্কের গভীরে কাজ করে। এমনই এক ডজ বলেন, আমি এডম বানাই, কিন্তু মহামৃত্যুঞ্জয় আমাকে সত্যিকারের ফোকাস শিখিয়েছে। বন্ধুরা, এই গল্পগুলো শুধু কাহিনী নয়, বিশ্বাস, প্রার্থনা আর ঈশ্বর চেতনার জীবন্ত সাক্ষী। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র আমাদের ভয়কে সাহসে, দুঃখকে আলোকে, রোগকে মুক্তিতে রূপান্তর করে। আপনার হৃদয়ে যদি বিশ্বাস থাকে, কল্কি আপনার হাত ধরবেন প্রতিটি বিপদের মুহূর্তে। আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনাকে স্পর্শ করেছে, তবে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কল্কি অবতার আপনাকে আশীর্বাদ করুন। নমস্কার।